মালদার গাজোলে পুলিশ ডে কর্মসূচি উদযাপন। মালদার গাজোলে পুলিশ ডে কর্মসূচি উদযাপন মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে। গাজোলে রবিবার পুলিশ ডে উদযাপন কর্মসূচি পালন করা হয়। এদিন গাজলের কদুবাড়ি সহ বিভিন্ন এলাকায় পদযাত্রা হয়। সেখানে গাজল আইসি চন্দ্রশেখর ঘোষাল উপস্থিত ছিলেন। ট্রাফিক ইন্সপেক্টর মনসুর আলম, গাজল থানার সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে গাজল থানার আধিকারিকেরা অংশ নেন। তাদের মিষ্টি মুখের মধ্য দিয়ে তাদের পুলিশ ডে কর্মসূচি সমাপ্ত করেন তারা। আইসি চন্দ্রশেখর ঘোষাল জানান, এদিন পুলিশ ডের পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করা হয়। বাইক আরোহীদের সচেতনতার বার্তাও দেওয়া হয়েছে এদিন। Bureau report, big news.
কি বার্তা দিবেন?
যে মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক প্রত্যেক দিনের মতো তিনশো পঁয়ষট্টি যেমন মানুষের সেবায় থাকে পুলিশ, ঠিক সেইভাবে একটা স্মরণীয় দিন, বছর বাৎসরিক একটা স্মরণীয় দিন।
আজকে বাইক আরোহীদের ক্ষেত্রে কি বলবেন?
আমরা বাইকারদের ক্ষেত্রে তাদেরকে বোঝাই, বোঝাচ্ছি আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ একটা দিগজয়ী একটা প্রকল্প, সরকারি প্রকল্প, যার মাধ্যমে আমরা মানুষকে বুঝিয়েছি, মানুষ বুঝছে যে নিরাপদ ড্রাইভিংয়ের কত গুরুত্ব, মানুষের জীবন সবার আগে। সেজন্য আমরা পথে নেমে র্যালি করে মানুষের বার্তা দিচ্ছি যে সবাই সেফ ড্রাইভ করুন, তাতে আপনার জীবনটাও সেফ হবে, নিরাপদ।
আচ্ছা, সুখ, ঠিক আছে।